আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালের পরিবেশটা মাদ্রাসায় যাওয়ার সময় দেখেন। আসসালামু আলাইকুম। ক্লাস করতে যাইতেছি। আসসালামু আলাইকুম। দেখেন মানুষের রাস্তাঘাট। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। রাস্তার পরিবেশটা। আসসালামু আলাইকুম। সকালে ক্লাস করার জন্য যাইতেছি, সবাই দোয়া করবে। এই রাস্তার মাঝখানে এই যে সামনের দিকে আসলে দেখে আসি যে অনেক সুন্দর সুন্দর মাছ বিক্রি করে। দেখা যাক আজকে কিরকম। আমার পিছনে দেখে আসলাম মাছ আনছি, বিক্রি করতে নিয়ে যাইব। মাছ এখন ধরে আসেনি, আমি তো সকালে এসে পড়ছি। আসসালামু আলাইকুম। এদিকটা মাছের বাজার হয়। আসসালামু আলাইকুম। দেখেন এই যে নদী, পানি গতবারের চেয়ে একটু কম আছে। দেখা যাক এমন আছে, এক বৃষ্টির পানি নদী ভরপুর হয়ে যাব। এই যে এদিক দিয়ে অনেক পানি হয়, এই তারিখে পানি কম হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, মাদ্রাসার কাছাকাছি আইসা পড়ছি। একটু সময়ের মধ্যেই মাদ্রাসায় প্রবেশ করব। এই মাদ্রাসায় দেখা যাইতেছে জামিয়া আশরাফিয়া দাবালিগ মাদ্রাসা। এই যে মাদ্রাসায় আইসা পড়ছি।
এই দেখেন গেট নির্মাণ হইতেছে জামিয়ার। জামিয়ার পরিবেশ দেখেন। এখন এটা জামিয়া। আসসালামু আলাইকুম। ছাত্র ভাইরা পড়তেছে।